একটু সকাল সকাল এলাম, আজকে সারাদিন অনেকগুলো প্রোগ্রাম আছে, তো সেগুলো কভারেজ করতে যাব। তো বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তের একটা আলোচ্য বিষয় হয়ে উঠেছে যে বিহারে ইলেকশন হলো, ভোট চুরি হলো, ইত্যাদি হলো, এই সমস্ত নিয়ে owaisi মানে মুসলিমদের আরেক মসিহা, তো তিনি তো ভোট চুরি বা বিজেপি জালিয়াতি নিয়ে যতটা না চিৎকার করছেন, তার থেকে বেশি চিৎকার কিন্তু তিনি শুরু করেছেন যে বিহারের যে মুসলিম অধ্যুষিত এলাকা, যেটা সীমাঞ্চল বলা হচ্ছে, সেই সীমাঞ্চলে সব থেকে বেশি 5টা সিট পেয়েছে সম্ভবত মিম।
হুম।
তো মিমের এই 5টা সিট পাওয়া, ওয়েসির এই 5টা সিট পাওয়াতে বিহারের ইলেকশনে,
এবং 6টা সিট কেটে বিজেপিকে জিতিয়েছে, 5টা সিট পেয়েছে, 6টা সিট
সেটা পরের ব্যাপার। কিন্তু আমি বলছি এই যে মিমের owaisi এত বিজেপি RSS এর বিরুদ্ধে এত চিৎকার চেঁচামেচি করতেন, তার সেই জ্বালাময়ী বক্তব্য, অনেকেই আমরা ফ্যান তার বক্তব্যের বক্তা হিসাবে একদম অসাধারণ বক্তা তিনি। তার মানে এই নয় যে তিনি প্রকৃতই রাজনীতির ক্ষেত্রে সঠিক অবস্থান নিতে পেরেছেন বা নিচ্ছেন, এরকম কিন্তু নয়। অনেক ভালো বক্তা, প্রায় সমস্ত পার্টিতেই ভালো ভালো মুখরোচক বক্তা আছে। তার মানে তার রাজনৈতিক রণনীতি, রণকৌশল সবই সঠিক হবে, ব্যাপারটা এরকম নয়।
তার কোনো নয়।
আমরা যেহেতু ধরে নিন আমি বা আমাদের প্রফেসর সৈকত, এরা কি আমরা তো সরাসরি কোনো পার্টি করি না এবং আমাদের আইডিওলজির সাথে কোনো পার্টির আইডিওলজি ম্যাচ করে না।
হুম
ফলে বিভিন্ন রাজনৈতিক দলের বাইরে ধরুন আপনি কি ক্যারেক্টারের মানুষ সেটা আপনার আচার আচরণ কাজকর্ম দিয়ে বিচার্য হয়।
হুম
তো আমরা যেটা করি, একটা রাজনৈতিক দলের কে বিশ্লেষণ করতে গেলে তাদের কাজকর্ম, নীতি আদর্শ ইত্যাদি নিয়ে তো কথা বিশ্লেষণ করি, কিন্তু তার পাশাপাশি যে নেতারা এক এক সময় এক এক রকম ক্যারেক্টার প্লে করেন, মানুষকে এক এক রকম ভাবে মোটিভেট করে মানে পুরো একদম ঠিক উল্টো অবস্থান নেন। তো যেরকম আমি বলছি, মানে একরকম আইডিওলজি, একরকম মুখরোচক বক্তব্য, ঠিক পরক্ষণে ক্ষমতায় স্বাদ পাওয়ার জন্য তখন তার পুরো অবস্থানটাই পাল্টে যায়।
হুম
বিহারের ক্ষেত্রে, বিহারের ইলেকশনে মিম পার্টি 5টা সিট পেয়েছে সীমাঞ্চল এলাকায়।
হুম।
বিহারে বিজেপি খুব অত্যাধুনিক পদ্ধতিতে ভোট চুরি করেছে, এরপরে তো অনেক তথ্য এসেছে। সে সমস্ত নিয়ে owaisi খুব একটা চিৎকার না করলেও হঠাৎ করে গত দুদিন ধরে, মানে গতকাল থেকে একটা নতুন হাইপ উঠেছে মার্কেটে যে বিহারের যে এনডিএ সরকার, অর্থাৎ বিজেপির সরকার গঠন হচ্ছে, সেই সরকারে owaisi যোগ দিতে ইচ্ছা প্রকাশ করেছেন এবং একটাই শর্ত রেখেছেন যে সীমাঞ্চল, অর্থাৎ যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা যেখানে owaisi 5টা সিট পেয়েছেন, তো সেই এলাকায় যদি ডেভেলপমেন্টের কথা বলে বিজেপি সরকার বা প্রতিশ্রুতি দেয়, তাহলে তারা এনডিএ অর্থাৎ বিজেপি সরকারে, নীতিশ কুমার মোদীর সরকারে যোগদান করবে। আমি যদি ধরুন আমি কট্টর বিজেপি বিরোধী, বিজেপি যদি বলে যে আপনাকে আমি এই এলাকার সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিচ্ছি, আপনার যা লাগবে সব দিয়ে দিচ্ছি, আপনি এলাকার উন্নয়ন করুন, নিজের উন্নয়ন করুন, যা ইচ্ছে করুন, আমি কি অফারটা নেব?
তাই তো।
যে রাজনৈতিক দলটি পুরো দেশের অর্থনীতি, সামাজিক কাঠামো, সংবিধান, আদিবাসী, দলিত, মুসলিম, পিছিয়ে পড়া সমাজের মানুষ, বাঙালিদের পুরো বুলডোজার চালাচ্ছে, সংবিধানের উপরে বুলডোজার চালাচ্ছে, সেই পার্টির থেকে কিছু সুবিধা পাওয়ার জন্য আমি সেই পার্টির সরকারে যোগ দেব?
আচ্ছা, কিন্তু এক্ষেত্রে একটা কথা বলা যাক যে মিম নাকি ইন্ডিয়াতে জোটে আসতে চেয়েছিল, কিন্তু ইন্ডিয়া জোট নাকি তাকে নিতে আগ্রহী হয়নি। এটা কি সত্যি? এটা অনেকে বলে।
কি?
ইন্ডিয়া জোটে অংশ নিতে মিম আগ্রহী ছিল, কিন্তু ইন্ডিয়া জোট তাকে নেয়নি।
হ্যাঁ ছিল। এটা বড় একটা বিতর্কের বিষয়, এটা নিয়ে আমি পরে এপিসোড করব। কিন্তু
না, কিন্তু এটা ধরে অনেকে বলবে তাহলে মিমের দোষ কোথায়?
দেখো, এটা
যেমন আইএসএফ এর পুরোপুরি আমরা বলতে পারি দোষ, কারণ আইএসএফ তো তৃণমূলের সঙ্গে কোনো জোটের প্রস্তাব দেয়নি, কিন্তু মিমের তো দিয়েছিল।
এবার বলি, এটা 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 একটা অন্য বিতর্কে ঢুকে যাবে। আমি তোমায় বলি, পার্টিকুলার ইন্ডিয়া জোটে অ্যালায়েন্সের ক্ষেত্রে ওরা চেষ্টা করেছে যে কোনো ধর্মীয় ট্যাগ লাগানো, মানে যারা সেকুলার, একদম সো কল্ড সেকুলার পার্টি, সব ধর্ম ভাষার মানুষজন আছে, সেই রকম কনসেপ্টের পার্টিগুলোকে নিয়ে ইন্ডিয়া অ্যালায়েন্স করার চেষ্টা করেছিল।
হুম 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 হুম
কিন্তু সেখানে শিবসেনাকে সম্ভবত একটা পোর্শনকে নিয়েছিল, যেহেতু শিবসেনাকে ভেঙে মহারাষ্ট্রে বিজেপি কেনা বেচা করে ওখানে সরকারে রয়েছে, শিবসেনা এক অংশ ভেঙে, তো তারই প্রতিবাদ স্বরূপ তাদেরকে রেখেছিল।
হুম
কিন্তু ওভারঅলই কোনো পার্টিকুলার ধর্মীয় বেস বা কমিউনিটি বেসড পার্টিকে কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সে রাখা হয়নি।
হুম
কারণ ইন্ডিয়া অ্যালায়েন্সের মানে যে নামটা, ইন্ডিয়ান কি আছে ওটা, ইন্ডিয়ান ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এরকম।
হুম
হ্যাঁ, তো এরকম বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে অনেকে মতবিরোধ ছিল, অনেকে রাজি ছিল, হ্যাঁ owaisiকে নেওয়া যেতে পারে ইত্যাদি, কিন্তু এটা নিয়ে বিতর্কের পার্ট, এটা আমি পরে একদিন আলোচনা করব।
হুম হুম হুম
কিন্তু এই মুহূর্তে owaisiর তরফ থেকে বিহারে বিজেপি সরকারে যোগ দেওয়ার যে ইচ্ছা প্রকাশ, সেটা কিন্তু আমাদের কাছে অশনি সংকেত।
আমার কাছে অন্তত।
হুম
কেন বলছি, ইতিহাস কিন্তু মিথ্যা কথা বলে না। আমরা যখনই দেখেছি যে হিন্দু লীগ আর মুসলিম লীগ কাছাকাছি হয়েছে, ততবারই দেশভাগ, বাংলা ভাগ, পাঞ্জাব ভাগ হয়েছে।
হুম ঠিক।
আপনাদের মনে করিয়ে দিই, দেশ স্বাধীনতার আগে যে সমস্ত তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা হয়েছিল ব্রিটিশ আমলে সরকার পরিচালনা করার জন্য, তো সেই সময় এই পাঞ্জাব, সিন্ধু প্রদেশ আর বাংলায় এই বিজেপি আরএসএস এর ভাইরা ভাই, মানে বিজেপির ঠাকুরদা, আরএসএস, হিন্দু মহাসভা, সেই সময় মুসলিম লীগের সাথে অ্যালায়েন্স করে তারা সরকারে ছিল। এবং পরবর্তীকালে দুই দল যে যার মতো ভাগাভাগি করে ক্ষমতা ভাগাভাগি করার জন্য বাংলাটাকে টুকরো করে দিল, পাঞ্জাবটাকে টুকরো করে দিল, সিন্ধুটাকে টুকরো করলো। মনে আছে? ইতিহাসের পুনরাবৃত্তি করতে চাইছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষে যারা রাজনৈতিকভাবে ক্ষমতাশালী ব্যক্তিরা রয়েছে মুসলিম কমিউনিটির মধ্যে, যারা অর্থনৈতিকভাবে ক্ষমতাশালী ব্যক্তিরা রয়েছেন, তারা কেউই কনভার্টেড মুসলিম নয়, অর্থাৎ তারা এখানকার ভারতীয় মুসলিম নয়, সব বহিরাগত। ইভেন নওশাদ সিদ্দিকী পর্যন্ত। পশ্চিমবাংলায় আমি বলছি, কোনো কারণে যদি ত্রিশঙ্কু অবস্থা হয় 26-এ ইলেকশনে, আমি 100% লিখে দিতে পারি যে নওশাদ সিদ্দিকী বিজেপিকে সমর্থন দেবে সরকার গঠন করার জন্য। সব ওই মুসলিম লীগ, আরএসএস, হিন্দু মহাসভার সব জাত ভাইয়েরা। না হলে পশ্চিমবাংলায় যার ক্ষমতা নেই দুটো জায়গায় ভোটে জেতার, একটা মাত্র এমএলএ, তাও কাইজার আরাবুলের ঝামেলার চক্করে গোষ্ঠীদ্বন্দ্বের ফাঁক ফোকর দিয়ে একটা এমএলএ সিট পেয়েছে, সে 50টার বেশি সিট আসনে এবারে লড়বে বিধানসভায়, 50টার বেশি। 50টার মধ্যে আমি ধরে নিলাম 5টা কি 7টা জিতলো। ত্রিশঙ্কু অবস্থা যদি হয়ে যায়, যেরকম দেখা গেল তৃণমূল বিজেপি প্রায় সমান সমান পেয়ে গেছে, তখন একটা সমর্থন লাগবে। তখন আইএসএফ কাকে সমর্থন দেবে, বা আইএসএফ, সিপিএম, কংগ্রেস এরা তিনজন যদি একটা জোট করে ফেলে,
ঠিক।
সেই সময় তারা কাকে সমর্থন দেবে? তৃণমূলকে দেবে না বিজেপিকে দেবে সরকার গঠন করার জন্য বাংলায়?
ঠিক।
কাকে দেবে? এরা হচ্ছে ব্যবসায়ী মানুষ। যত মুসলিম লিডার আছে, হিন্দু লিডার তো রয়েছে, মানে আমি বলছি এই ক্যাটাগরি আর কি, সেম ক্যাটাগরি, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে ক্ষমতাশালী মুসলিমরা ভারতবর্ষে যারা লিডার হয়েছে, নেতৃত্ব দেয়, তার অধিকাংশ হচ্ছে বহিরাগত, এখানকার অরিজিন নয়,
তারা নয়।
এই মাটির নয়।
সে owaisi বলুন কি নওশাদ সিদ্দিকী বলুন, এদের আপনি বংশ পরস্পরে ঘেটে দেখুন, এরা হচ্ছে কি আশরাফ, ওই যে মানে ধনী মুসলিম পরিবার বা ধর্মীয় একটা ফ্যামিলি বিলং করেন এরকম টাইপের, মানে যাদের অরিজিনটা ভারত নয়। তো অনেক সকালবেলা এটা পড়ছি। এবার আমার প্রশ্ন হচ্ছে এটাই যে
আর দ্বিতীয় হলো যে মানে যারা কিনা একই কমিউনিটিতে যারা কিনা ধনী হয় তাদের গরিবদের জন্য কখনো কিছু যায় আসে না। ধরা যাক প্যালেস্টাইনকে মারছে, গালফ আরবের মতো ধনবানদের কিছু যায় আসে না।
ইয়েস,
সেরকমই যখন যখন মার খায় তো গরিব মুসলমান মার খায়, তো ধনবান মুসলমানদের কিছু যায় আসে না।
সারা দেশ জুড়ে মুসলিমদের উপর অত্যাচার চলছে, সেখানে 5টা সিট পেয়েছে মিম owaisi বিহারে, কি আছে 5টা সিট বিরোধী আসনেই থাকতো, বিরোধী গ্রুপেই থাকতো,
কটা জায়গায় না, আসলে যারা রাজনীতিতে যে টিকিট নেয় তারা তো পয়সা দিয়ে টিকিট নেয়, এখন সেই টাকাটা তো তুলতে হবে, তার জন্য সরকারের সঙ্গে থেকে লুটপাটটা চালানো সুবিধা, সেই জন্য সরকারে তো যেতে চাইবেই।
মানে ফেক, একদম তাই। যাই হোক, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, এটা নিয়ে পরে আবার ডিটেলে আলোচনা করবো। সকাল সকাল আপনাদের জাস্ট হিন্টসটা দিলাম। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে প্রশ্ন থাকলে লিখুন, এই নিয়ে বিস্তারিত রাত্রেবেলা আসবো লাইভে। এখন সকালে সবাই কাজকর্মে ব্যস্ত। তো বিষয়টা হচ্ছে বিহারে owaisi বিজেপি সরকারকে সমর্থন দিচ্ছে, তার জেতা এলাকায় যদি উন্নয়নের শর্ত দেয়, সেই শর্তে বিজেপি সরকারকে সমর্থন করবে, তাদের সরকারে যাবে।
করবে
আর এই সেম ইতিহাস আমরা আগেও দেখেছি, ব্রিটিশ আমলে মুসলিম লীগের সাথে হিন্দু মহাসভার যতবার কাছাকাছি হয়েছে হিন্দু মুসলিম জোট, মুসলিম জোট আর হিন্দু জোট যখনই কাছাকাছি হয়েছে তখনই কিন্তু একটা বিস্ফোরণ বা একটা ভাগাভাগি বা একটা মারাত্মক লেভেলের ভয়ঙ্কর ইতিহাস তৈরি হয়েছে।
হয়েছে।
পশ্চিমবাংলার রাজনীতিতেও ওয়েসির হাত ধরে এই ISF এর যে ভিত্তি, সেটাও কিন্তু ওয়েসির মতাদর্শেই চলে। ফলে ওয়েসির এখানে যারা ছানাপোনা রয়েছেন, অর্থাৎ আব্বাস নওশাদ, এরা রাজনীতিতে সত্যি এখনো নাবালক। আমি নাবালক এই কারণে বলি, আমার সামনে 10 মিনিট বসিয়ে দেবেন, ওদের যত ছেলে মানুষইপনা, মুখরোচক বাদাম বিক্রেতা, মলম বিক্রেতাদের মতো টেনে বক্তব্য রাখা, আমি 5 মিনিটে ওকে প্রশ্ন করে গুছিয়ে দিতে পারি। এবং এটা জানেন, এটা নওশাদ জানে বলে আমাকে ইন্টারভিউ দেয় না। কারণ এর মধ্যে ফুরফুরায় গিয়েছিলাম, তখন ফোন করা হয়েছিল, দীপক দা এসে ইন্টারভিউ, না ওকে এখন দেওয়া যাবে না, বাকি সবাইকে দিয়েছে, আমাদের সঙ্গে যারা ছিল তাদেরকে বললাম তোরা যা, আমি যাবো না। যাই হোক, বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলাও যদি সেম একটা জায়গা যায়, ওখানে তো এরকম ত্রিশঙ্কু অবস্থায় নেই, বিহারে ত্রিশঙ্কু অবস্থায় নেই, ওখানে কিন্তু ফুল মেজরিটি আছে এনডিএ এর, অর্থাৎ বিজেপির, নীতিশ কুমার বিজেপির, তো তারা সরকার গঠন করে ফেলেছে। কিন্তু আলাদা করে owaisi আগ বাড়িয়ে বিজেপির সঙ্গে জোট করতে চাইছে, সরকারে যেতে চাইছে যে আমাদেরকেও নাও।
এত তাগিদ কিসের? উল্টো দিকে পশ্চিমবাংলায় আমি ধরে নিলাম তর্কের খাতিরে ত্রিশঙ্কু অবস্থা হলো, যেখানে আইএসএফ, কংগ্রেস এবং সিপিএম এর যদি কোনো বিধায়কের প্রয়োজন পড়লো, তো তারা কোথায় দেবে? তারা বিজেপিকে সমর্থন করবে না তৃণমূলকে করবে? যারা অন্ধভক্ত আছেন ওয়েসি বা তাদের, তারা অবশ্যই কমেন্ট করুন, পাল্টা যুক্তি দিন। আর যদি সরাসরি লাইভে যুক্ত হতে চান সেটা ফোন করবেন, তো ফোনে আমরা কল নেবো। আজকে রাতে 9টায় এটাই ইস্যু থাক বড় করে, ঠিক আছে? আর কিছুক্ষণ পরে যোগেন্দ্র যাদব কলকাতায় এসেছেন গতকাল প্রেস ক্লাব থেকে, তো ওনার কালকে সময় হয়নি। আজকে চেষ্টা করছি যোগেন্দ্র যাদব কিছুটা ভাঙা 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 বাংলায় বলতে পারেন, কারণ তার স্ত্রী কিন্তু বাঙালি। তো ফলে আমরা সরাসরি যোগেন্দ্র যাদবের কাছ থেকে বিহার ভোটের যে চুরি জোচ্চুরি থেকে শুরু করে বাংলার ক্ষেত্রে কি হতে পারে এই নিয়ে কিন্তু একটা সরাসরি লাইভ অনুষ্ঠান করার চেষ্টা করবো আজকে। যাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর প্রশ্নগুলো মাথায় ঘোরান একটু, যে বিহারে আগ বাড়িয়ে ওয়েসি বিজেপিতে যোগ দেওয়ার চেষ্টা করছে মন্ত্রিসভায়, বাংলার ক্ষেত্রে যদি ত্রিশঙ্কু হয়, অর্থাৎ বিজেপি তৃণমূল একই রকম আসন পায়, সামান্য কয়েকটা সিটের জন্য কেউই সরকার গঠন করতে পারছে না, সেক্ষেত্রে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকী বা সিপিএম কংগ্রেস তারা কাকে সমর্থন দেবে? ওয়েসির মতো বিজেপিকে সমর্থন দেবে না তৃণমূলকে সমর্থন দেবে?
সেখানে ওই সময় আসে না।
এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আইএসএফ কে সমর্থন করব, করব না,
হ্যাঁ,
এটা একজন লিখেছেন। যা বললেন বলুন, কিন্তু ওয়েসি নামে খারাপ কথা বলবেন না, এতে আপনি আপনার সীমা ছাড়িয়ে যেতে পারেন। ভাই, তোমার
কেন এমন একজন থাকতে হবে যার বিরুদ্ধে বলা যাবে না?
গুরুদেব, তোমার গুরুদেব ভাই, তুমি তোমার গুরুদেবকে পুজো করো, পা ধুয়ে জল খাও, সেটা তোমার ব্যাপার। কিন্তু ভুল রণনীতি রণকৌশলে যদি চলে এবং সমগ্র মুসলিম কমিউনিটি বা বিজেপিকে প্রচ্ছন্নভাবে সামান্য 1%ও যদি কোনো মুসলিম লিডার 1%ও বিজেপিকে আরএসএস কে সমর্থন করে, তাকে আমি মানুষ মনে করি না। ক্লিয়ার? তোমার যদি টুনটুনি সুরসুরি সোনাটুনি বা অনুভূতি জাগতে পারে, তোমার করতেই পারে, ব্যক্তি পূজা বারণ করেছে ইসলামে, তাও তুমি যদি ব্যক্তি পূজারী হও সেটা তোমার ব্যাপার, তোমার ইমানের ব্যাপার। ও সমস্ত নিয়ে বললে পরে অনেকের ভাবা বিবেকে আঘাত লাগে, ধর্মীয় আবেগে।
না, ঠিকই তো বলেছো, সেই জায়গাটাই ধরেছো।
যাই হোক দাদা, যেটা সম্ভব না সেটা নিয়ে আলোচনা ঠিক নয়। ভাই, আমি আগেও বলছি, যেটা সম্ভব না সেটা সম্ভব না মানে সম্ভব তো হলো, কি দরকার আছে?
বিহারে এনডিএতে মন্ত্রিসভায় যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে কেন? উন্নয়ন করতে হবে। তো আমাদের এখানকার মসিহা যিনি আছেন নওশাদ সিদ্দিকী, তিনিও তো উন্নয়নের স্বার্থে তৃণমূলের সরকার জোটে আসতেই পারতেন, অফার তো দিয়েছিল, আসেননি কেন?
ঠিক।
এবার যদি বিজেপি তখন অফার করে, কোনো কারণে ধরো বিজেপি আসার মতো পজিশনে যদি হয়, যদি বিজেপি অফার করে, তাহলে তো একই ওয়েসির লাইন ধরে আমিও তাহলে উন্নয়নে সামিল হব সরকারের সাথে, তাই না? মানুষকে মূর্খ ভাবা, সবাই মূর্খ হতে পারে ভাই, মূর্খদের 1000 মূর্খের মধ্যে একজন তো প্রশ্ন করতে পারে। হ্যাঁ, যাই হোক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। এখন ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে রাখুন, যাতে কমেন্টে প্রশ্নগুলো আসে আপনাদের, এবং এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং সরাসরি লাইভে আপনাদের ফোন কল নেবো। আজকে অনেকদিন ফোন কল নেওয়া হয়নি, আপনারা সরাসরি প্রশ্ন করবেন, উত্তর হবে, আলোচনা হবে। এখন মতো রাখছি, ভালো থাকবেন।